শিক্ষিত তরুণ উদ্যোক্তা রাকিব তার খামারের জন্য ষাঁড় গরুটি কিনলেন। রাকিব, রাকিব, গরুটা কত দিয়ে কিনলেন?
1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ না? ও আচ্ছা আচ্ছা, গরুটা কি জাতের গরু জানেন আপনি? আচ্ছা, সাইওয়াল না?
শাহিওয়াল।
আপনার খামারে কয়টা গরু আছে?
5-6টা আছে।
5-6টা, সবগুলোই ষাঁড় গরু না?
না, ষাঁড় আছে দুইটা আর গাভী আছে তিনটা।
ষাঁড় 2টা, গাভী 3টা। এই যে গরুটা কি আপনি পালার জন্য নিলেন? মানে ঈদ পর্যন্ত পালবেন না, তারপরে সেল দিয়ে দিবেন?
হ্যাঁ, এই পর্যন্ত।
আপনার গরু পালার কি অভিজ্ঞতা আছে?
মোটামুটি ভালোই অভিজ্ঞতা আছে।
ভালো অভিজ্ঞতা আছে। আচ্ছা, এই যে গরু ষাঁড় গরুটা কিনলেন, ঈদ তো মোটামুটি আর 2 মাসের একটু কম আছে, এটা 2 মাস পর্যন্ত যদি আপনি লালন পালন করেন কেমন আপনার আসতে পারে? এটা
আমাদের টার্গেট আছে আপনার দুইয়ের উপরে।
দুইয়ের উপরে না?
হ্যাঁ, দুইয়ের উপরে।
দুইয়ের উপরে যাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার আরো গরু কিনবেন নাকি না কিনছেন এই হাটে?
এই হাটে আজকে আরেকটা কিনবো আমরা।
আর একটা কিনবেন না?
হ্যাঁ, আরেকটা কিনে নেব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার জন্য শুভকামনা রইল। তো আপনার খামারটা, আপনি যে উদ্যোগ নিচ্ছেন, আপনার খামারটা আরো বড় হোক, আমরা এই দোয়া করি। ধন্যবাদ আপনাকে।